আজ সরস্বতী পুজো, আজকে আমার স্কুলের রিহার্সেলও নেই, নিজের ক্লাসও নেই, একদম ফাঁকা আমি, তাই ছুটিতে আছি। আজকে চলো তোমাদেরকে আমি আমাদের বাড়ির বাগান দেখাবো। তো সকাল সকাল চলে এসেছি, আমাদের সাথে এসেছে আমার বাড়ির লুসি। তোমরা লুসিকে দেখেছো, খুব আদুরে, খুব সুন্দর। থাকো, দাঁড়াও, এসো লুসি, এসো লুসি, এসো। চলো আমরা আজ বাগান দেখাবো। প্রথমে আমরা সরষে ফুলের বাগানটা দেখব। যদিও অনেক আগে ভিডিও করলে আরও বেটার হতো, কারণ অনেকটা সর্ষে গাছে দেখো সর্ষে ধরে গেছে। আমি সময় পাইনি তোমাদেরকে আগে দেখানোর মতো। তো চলো যতটুকু সম্ভব, কত সুন্দর লাগছে। এবার দেখো কত সুন্দর বাঁধাকপি। নিজের বাড়িতে হলে সত্যি এর একটা আলাদা অনুভূতি। যদিও বাজার থেকে কিনে খাওয়া হয়, তবুও নিজের আনন্দ লাগে। কত সুন্দর দেখো। ফুলকপি, এগুলো ওলকপি। সকাল সকাল পুরো শিশির ভর্তি গাছে। বাগানে এসে দেখো একটা ওলকপি তুললাম, কত বড় হয়েছে।
তো শাকের মধ্যে তো হচ্ছে। টমেটো ধরছে।
টমেটো সবে হচ্ছে। এটা হচ্ছে বিমস গাছ। নিজের বাগান থেকে টাটকা সবজি তুলে নেওয়াটা সত্যি একটা আলাদা আনন্দ। তোমাদের যাদের ঘরে এইভাবে ঘরে টাটকা সবজি বাগান থেকে তুলে নাও, তোমরা নিশ্চয়ই জানো। এটা হচ্ছে শাক, পালং শাক, ধনে পাতা, শশা গাছও রয়েছে দেখো। যদিও শশা নেই, কিন্তু ফুল এসেছে দেখো। ছোট্ট ফুলের বাগান দেখো বাড়ির সামনে, গোলাপ গাছ। বাগান থেকে আমরা চলে এলাম। তো পাশেই সরস্বতী পুজো হচ্ছে, এত জোরে মাইকের আওয়াজ, কথা বললে শোনাও যাবে না। তো আমার ক্লাসরুমটাই চলে এসেছি, আমার মেয়েও সাথে আছে। নাচের ভিডিও ছাড়া বাকি ভিডিও দেওয়ার মতন আমি সময় পাই না। আজকে আমি ফার্স্ট টাইমই ব্লগিং করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবে। তো নাচের ক্লাসের বাদে যখন সময় পাবো, অবসর সময়ে নিশ্চয়ই তোমাদেরকে এভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you.